47 বছর বলছি।
47 সালে নিয়ে আসছেন বাঙ্গি
পছন্দ হয় 10 টাকা পিস।
10 টাকা পিস।
বেটাবো কবি আব্বা কুমড়ো আনছিল।
হাটটা তো অনেকদিন কে এই ৭১ সময়
৭১ থেকে হলুদঘর হাটটার নাম করা।
সাঁথিয়া থানা, ধোবাদহ ইউনিয়ন, ঐতিহ্যবাহী হলুদগড় গ্রামের হাট।
অনেক সতর্ক করছেন। আচ্ছা ভাই, ইউনিয়নের এই হলুদগড় হাট বিভিন্ন কৃষকরা তাদের কষ্ট অর্জিত ফসল।
এখানে ব্যবসা সিঙ্গারা, বড়া, লাড্ডু।
আছি আমরা কোন হাটে?
শনিবার, বুধবার।
বুধবার। শনিবার বড় না বুধবার বড়? 20 টাকা
শনিবারে আর হলে বুধবার।
বুধবারে হাট। কিন্তু মানে কি সব হাটে কথা বলতে সব ধরনের পাচ্ছি।
80 টাকা কেজি।
আরে এত সস্তা কেউ লাগে? আসসালামু আলাইকুম দর্শক, আজকে প্রতিদিনের ন্যায় আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধোপাদহ ইউনিয়নের এই হলুদগড় হাট। আজকে শনিবারের হাট। আজকে দেখতেই পাচ্ছেন পরিপূর্ণতা পেয়েছে এই হাটটা। প্রায় 10 থেকে 15টা গ্রামের সমন্বয়ে প্রতিদিনই কিন্তু এই সাপ্তাহিক 2 দিন হাট হয়। আজকে হাটের পরিস্থিতি দেখাবো, এই ঐতিহ্য দেখাবো, হলুদগড়ের ঐতিহ্য কি কি পাওয়া যায়, কষ্ট অর্জিত ফসল কৃষকরা নিয়ে এসে বিক্রি করছেন এই হাটে। চলুন আমরা তাহলে এই হাটটাতে ঘুরে দেখি সবাই মিলে। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন? ঢেঁড়স। আমরা কোন হাটে আসছি? হলুদগড় হাট কি কি বারে হয়?
শনিবার, বুধবার।
বুধবার। শনিবার বড় না বুধবার বড়? বড় সমানই।
দুটি সমানে।
আসছি। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন? করলা। কতটা কেজি?
10 টাকা।
10 টাকা। এত সস্তা, রিয়াল লোক নাই। হলুদগড় হাটটা একটা পুরাতন একটি হাট। বড় ভাইরা কোথা থেকে আসছেন? এই গ্রামে। কি নিয়ে আসছেন আজকে? ধুন্দল। আর কাকা আপনি কি নিয়ে আসছেন? কোন গ্রাম থেকে? গোপালপুর থেকে। আচ্ছা, ধুন্দল। অনেক আইটেম কিন্তু হাটে গেলে কিন্তু এই খাবারটা কিন্তু জনপ্রিয়, হাট হোক আর মেলা হোক, এই খাবারগুলো কিন্তু আমরা প্রায় নিয়ে এসে কিন্তু বিভিন্ন হাটে বাজার দেখি। আজকে কিন্তু হলুদগড় এই হাটটাই আমরা আজকে ঘুরে ফিরে দেখব। আসলে বুধবার এবং এই বুধবারের হাটটা এটা জনপ্রিয় হাট। এই আশেপাশের মধ্যে হলুদঘর হাটটা কিন্তু নাম করা একটি হাট। দেখেন সবাই কিন্তু বাসায় কিনে ফিরছে সবাই করে। আমরা দেখেন এখানে বিশাল একটি বাজার। বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কি আমরা আছি কোন হাটে?
এটা হচ্ছে হলুদগড়, সাঁথিয়া হলুদগড়।
হলুদগড় হাট, সাঁথিয়া হলুদগড়। কি কি বারে হাট হয়?
এটা হচ্ছে বুধবারে আর শনিবারে।
মোটামুটি ভালো বেচা কেনা হয়তো, ভালো।
ভালো আছে।
ভাই আসসালামু আলাইকুম, কি নিয়ে আসলেন ভাই?
পটল নিয়ে আইছি।
আর বাঙি
ভাঙি রাখছি, দাম কম।
ভাই, এই হাটটা কত বছর ধরে হচ্ছে? এই হাটটা
এই হাটটা তো অনেক দিন কে, এই ৭১ সময় হাট,
৭১ থেকে এই হলুদঘর হাটটা নাম করা।
ভালোই মোটামুটি।
ভালোই হয় না,
আসলে এই হাটটা অনেক পুরাতন হাট, এখানে সব ধরনের জিনিসই ওঠে, যা হচ্ছে মরিচ, বিশেষ করে মরিচ, মরিচের হাটটাই বিশেষ করে এই হাটটা ঐতিহ্যবাহী নাম করা।
নাম করা,
আর মনে করেন যে তরি তরকারির জন্য এই হাটটা বিখ্যাত।
আশেপাশে সব কৃষকরা আসে,
আশেপাশে সব কৃষকরাই আসে এবং তারা বিক্রেতারাও অনেক খুশি, ক্রেতারাও অনেক খুশি হয়।
খুশি লাগে।
110 টাকা, 20 টাকা।
এটা কি নিজের হাতে নাকি না কিনে নিয়ে আসছেন? এই দেখে আখের, আখের 110-20 না? কাকা কোন কি কি গুড় আছে? কি কি গুড় আছে? আমরা কোন হাটে আছি?
আমরা হলুদ হাট
হলুদঘর হাট। কি কি বারে হাট হয়?
বুধবারে আর শনিবারে।
বুধবার আর শনিবার। আছি হলুদঘর।
হলুদ গড়।
কত বছর যাবত এই ব্যবসা করছেন আপনি?
আমি আমার তেলের ব্যবসা না 58 57 58 হয়ে গেছে।
58। আর এই হাটটায় আসতেছেন 47 সালে।
আমি 47 বছর বলছি।
বোঝা যাচ্ছে এই হাটে সর্বোচ্চ পুরাতন ব্যক্তি আপনি থাকলে একজন।
আর একটা যে হলুদ দুই বছর আছে।
ও একসাথে। যাক যাক, পুরা হাটটা কিন্তু দেখেন জাঁকজমক ভাবে লেগে গেছে। বড় ভাই কি কি নিছেন, কি কিনতেছেন?
মরিচ,
মরিচ কত কেজি কিনছেন?
মরিচ তো লেতেইছে না।
কেউ নিচ্ছে না। কত কেজি পিস কত লাগাইছেন? আর এত সস্তা লাগায় নাকি?
যেটা পছন্দ হয় 10 টাকা পিস। খালি বেড়াবো কবি আব্বা কুমড়ো আনছিল।
10 টাকা পিস। কাকা কি নিয়ে আসছেন? বাঙ্গি। ওরে বাপরে, হ্যাঁ, এই দুদিন কিন্তু হচ্ছে এখানে কিন্তু কৃষকের সম্পূর্ণ ফসলে কিন্তু এখানে আপনারা পাবেন। বড় ভাই কত কেজি বিক্রি করছেন? 20 টাকা। এত সস্তা। কাকা কোথা থেকে আসছেন? কাকা কোথা থেকে আসছেন?
এই হলুদ।
হলুদঘর। কাকা কোথা থেকে আসছেন? হলুদঘর। আসলে
আমার ভালো লাগে তাই তো আসি। আমার হাট ওই হাটের দোকান আছে, আমি অবসর টাইমে এইটা আমি
আচ্ছা আচ্ছা, সময় লোকজনের সাথে। কাকা আসসালামু আলাইকুম। কতদিন যাবত হাটে হাট হাট করছেন? কতদিন হলো? তাও কত বছর? 20 বছর ওই হাটে করছেন। এই হাটটা কেমন লাগে? কি এই হাটের নাম কি? আর ভাই কেমন আছেন ভাই? কতদিন যাবত করছেন এই হাটে?
10 বছর। আপনি তো অনেক দিন বেচা ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এই হাটে কিন্তু সবই পাবো আমরা। দেখেন ঠান্ডা, আপনি ক্লান্ত ক্লান্ত লাগলে কিন্তু শরবতও পাচ্ছি। দাদা ভাই কেমন হচ্ছে ব্যবসা বাণিজ্য? ভালো হচ্ছে না? কোন হাট? হলুদ হাট। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা কিন্তু সবই পাচ্ছি হাটে। ছোট একটি হাট হলেও কিন্তু এই হাটে কিন্তু আমরা সব ধরনের পাচ্ছি। আসলে হাটে যে চিত্রগুলো এখানে কিন্তু সবই। আসসালামু আলাইকুম, কত বছর আছেন এই হাটে?
আজকে 4-5 বছর নিম্নে
ভালো বেচা কেনা হয়? আচ্ছা আচ্ছা। কি কি বারে আসেন আপনি এখানে?
আসে
শনিবারে। দুই হাট। লুঙ্গি না? লুঙ্গি। ওরে আল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আছি কোন হাটে?
হলুদ করে হারে
এই হাটে কেমন লোকজন হয়? আর আশেপাশে কয়টা গ্রামের লোক আসে?
8-10টা লোকে
গ্রামের লোক আসে। কিন্তু তরতাজা সবকিছু পাওয়া যায় সব।
সব।
আচ্ছা, কি কি বারে হাট হচ্ছে?
হাট হচ্ছে হলো আর শনিবারে আর হলে বুধবার।
বুধবারে হাট। ভালো জাঁকজমক। যাক পুরো।
140 টাকা খালি আর কি পাবেন মামার এসে কবির পাইলাম না, তাই তুলবি এই মাল।
বাকি তো তোমার নাই দেখে করলে।
এই মাল আমার মাল আছে
ওরে বাপ,
দিতে পারবেন না মাছ গ্যারান্টি আজকে।
পুরা খাসি।
খাসি খাসি
ভাইজান কেমন আছেন? আছি আমরা কোন হাটে?
হলুদঘর হাটে।
কতদিন যাবত ব্যবসা করছেন এই হলুদঘর হাটে?
তা তো আমি আজ 7 বছর 8 বছর ইনশাল্লাহ।
7 বছর। বেচাকেনা ভালো হয় ইনশাল্লাহ।
ছোট হাট হিসেবে খুব ভালো লাগে, অনেক ভালো।
বেশ ছোট হাট হিসেবে অনেক ভালো হাট হয়। অনেক মালই তো রাখেন আপনি, দেখতে পাচ্ছি পুরাটাই আপনার মাল। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আছি আমরা কোন হাটে?
হলুদঘর হাটে
হ্যাঁ, কি কি বার হাট হয়?
আজ এলাম শনিবার বুধবার,
আপনি কতদিন যাবত এই হাটে আছেন, বিক্রি করছেন?
11 বছর ধরে আছে।
ওরে কচু কি কাটার কচু ভাই? আরে এই কচু কি বেচার কচু?
তা বেচতেছি ভাই, গরিব মানুষ।
আসসালামু আলাইকুম কাকা, আপনি মূলত ব্যবসাটা কি ব্যবসা এখানে?
ওয়ালাইকুম আসসালাম। এখানে ব্যবসা সিঙ্গারা, বড়া, লাড্ডু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কিনলেন? ওরে বাপরে, আমরা আছি কোন হাটে? হলুদঘর হাট। এটা ঐতিহ্য একটি হাট, পুরাতন একটি হাট। এখানে এই হাটটা তাও কতদিন যাবত দেখছেন আপনি এই হাটটা? আগের থেকে। পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধোপাদহ ইউনিয়নের এই হলুদগড় হাট আজকে শনিবারের হাট। আজকে দেখতেই পাচ্ছেন পরিপূর্ণতা পেয়েছে এই হাটটা। প্রায় 10 থেকে 15টা গ্রামের সমন্বয়ে প্রতিদিনই কিন্তু এই সাপ্তাহিক 2 দিন হাট হয়। কষ্ট অর্জিত ফসল কৃষকরা নিয়ে এসে বিক্রি করছেন এই হাটে।